এইমাত্র পশ্চিমবঙ্গের পাঁচটি জেলায় সতর্কবার্তা জারি করা হয়েছে। ইতিমধ্যেই নবান্নের তরফ থেকে জরুরি ঘোষণা পর্যন্ত করা হয়েছে। বন্ধুরা, হঠাৎ করেই ডিভিসি জল ছাড়লো, যার ফলেই পশ্চিমবঙ্গের পাঁচটি জেলায় বন্যার পরিস্থিতি তৈরি হয়েছে। ইতিমধ্যেই পশ্চিম বর্ধমান, দুই মেদিনীপুর, হাওড়া, হুগলিতে সতর্কবার্তাও জারি করা হয়েছে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে। ইতিমধ্যেই ডিভিসির পাঞ্চেত ও মাইথন ড্যাম থেকে ঊনপঞ্চাশ কিউসেকের বেশি পরিমাণে জল ছাড়া হয়েছে। অন্যদিকে দুর্গাপুর ব্যারেজ থেকেও প্রচুর পরিমাণে জল ছাড়া হয়েছে, যার জেরেই এই পাঁচটি জেলায় বন্যার পরিস্থিতির তৈরি হওয়ার আশঙ্কা রয়েছে। অন্যদিকে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকেও বিশেষ করে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে প্রচুর পরিমাণে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। তো বন্ধুরা, ঠিক কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, আবহাওয়া দপ্তরের তরফ থেকেই বা কি জানানো হয়েছে, এই ভিডিওটিতে আপনাদেরকে একদম বিস্তারিতভাবে জানিয়ে দেব। তো আশা রাখবো ভিডিওটি আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করে অল নোটিফিকেশনটিকে বাজিয়ে দেবেন। ইতিমধ্যেই আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে পরিষ্কারভাবে জানানো হয়েছে, আজ সকাল থেকেই মেঘলা আকাশ থাকলেও বিকেলের পর থেকেই দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত সঙ্গে বজ্র বিদ্যুৎ সহ তুমুল বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, পুরুলিয়া, বাঁকুড়া থেকে শুরু করে দুই বর্ধমানে অতিরিক্ত পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একদিকে ডিভিসি জল ছাড়লো, অন্যদিকে ভারী বৃষ্টির জেরে এবার বন্যার ভয়াবহ পরিস্থিতি তৈরি হতে পারে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। অন্যদিকে পশ্চিমবঙ্গের উপকূলের জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কেননা বঙ্গোপসাগরে তৈরি হয়েছে ঘূর্ণাবর্ত। এই ঘূর্ণাবর্তের কারণেই কিন্তু আগামী কয়েকদিন পর্যন্ত এই বৃষ্টিপাত চলবে। পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলার পাশাপাশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের একাধিক জেলায়। দার্জিলিং, কালিম্পং থেকে শুরু করে এদিকে আলিপুরদুয়ার, কোচবিহার অধিকাংশ জেলাতেই ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ থেকেই। আজ থেকে একটানা তিন থেকে চার দিন পর্যন্ত পশ্চিমবঙ্গের উত্তরের একাধিক জেলায় রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা। অন্যদিকে মালদা, দুই দিনাজপুর, গঙ্গারামপুর, ইসলামগঞ্জ, কিষানগঞ্জ থেকে শুরু করে ইসলামপুর থেকে শুরু করে এদিকে হালকা মাঝারি বৃষ্টি হলেও হতে পারে। তবে বৃষ্টিপাতের সঙ্গে সঙ্গে তাপমাত্রার ক্ষেত্রেও একটা বিশেষ পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। আজ সর্বোচ্চ তাপমাত্রা রয়েছে বত্রিশ থেকে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াসের পাশাপাশি এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে ছাব্বিশ থেকে সাতাশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। বাতাসে আর্দ্রতাজনিত অস্বস্তিও বজায় থাকবে। তবে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন এই ভিডিওটি কোথা থেকে দেখছেন, আপনাদের এখানে আকাশের পরিস্থিতি কেমন রয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে কমেন্ট করে জানিয়ে দেবেন। তো ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।